স্বাস্থ্য সুরক্ষায় খুব প্রয়োজনীয় কিছু সহজ স্বাস্থ্য বিষয়ক পরামর্শ, যা মেনে চললে আপনি সর্বদা ভালো থাকতে পারবেন। চলুন পরামর্শগুলো জেনে নেওয়া যাক।
যখনই আপনি খেতে বসবেন, কখনো একেবারে বেশি খাবেন না। অল্প অল্প করে খান, তবে একটু পরপর খাবেন এবং প্রতিদিন 8 গ্লাস পানি পান করুন। অফিসে সবসময় বাসা থেকে লাঞ্চ নিয়ে যাওয়ার চেষ্টা করুন, তাহলে বাইরে খাবার খাওয়া থেকে বেঁচে যাবেন। কাজের মাঝে অবশ্যই টি ব্রেক নেবেন, কারণ একটানা কাজ করতে গেলে কিছুটা হলেও শরীরে চাপ পড়ে। যে কোনো জায়গায় লিফট ব্যবহার থেকে বিরত থাকুন, চেষ্টা করুন সিঁড়ি ওঠা নামার কাজ করার। রান্না করার সময় খাবারে লবণের ব্যবহার কম করার চেষ্টা করুন।
প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমাতে যান এবং সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। সলিড ফ্যাট জাতীয় খাবার যেমন ফাস্ট ফুড, ঘি, মাখন, চিজ ইত্যাদি খাবার থেকে নিজেকে দূরে রাখুন। প্রতিদিন খাবারের মেনুতে সবজি ও মাছ রাখুন এবং নিয়মিত ফল খাওয়ার অভ্যাস করুন। নিয়মিত ব্যায়াম করুন। বাইরে সম্ভব না হলে বাসাতে 15 থেকে 20 মিনিট নিজে নিজে ব্যায়াম করার চেষ্টা করুন, তাহলে আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে।